নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের পর্বে আমি আলোচনা করতে চলেছি খেতে বসে আমাদের কি কি কাজ করা উচিত নয় এবং কি কি আমাদের করণীয়, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। এবং কি কি কাজ করা উচিত নয় এবং করলে তার কি প্রভাব হতে পারে তা নিয়েও বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ধরনের ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, মা লক্ষ্মী ধন ও সমৃদ্ধির দেবী। তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থান অধিকার করেন। তিনি গৃহে শান্তি, সমৃদ্ধি এবং সুখ নিয়ে আসেন। তবে কিছু কাজ আছে যা করলে মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন এবং ঘর থেকে চলে যেতে পারেন। এর মধ্যে অন্যতম হল খাওয়ার সময় কিছু নিয়মকানুন মেনে চলা। খাবার গ্রহণ করা একটি পবিত্র কাজ। এটি আমাদের শারীরিক শক্তি যোগায় এবং সুস্থ থাকতে সাহায্য করে। তাই খাওয়ার সময় কিছু বিশেষ নিয়ম মেনে চলা উচিত, অন্যথায় মা লক্ষ্মী আমাদের ওপর অসন্তুষ্ট হতে পারেন। প্রথম কাজ হলো খাবার নষ্ট করা। খাবার নষ্ট করা মা লক্ষ্মীর চরম অপমান। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই খাবার পাতে নেওয়া উচিত। অতিরিক্ত খাবার নষ্ট না করে গরিবদের দান করে দিন, পশুদের খাওয়ান। নিজে যদি না খেতে পারেন তবে আপনার ক্ষমতার অধিক নিয়ে নষ্ট করবেন না। দ্বিতীয় কাজ হলো এঁটো থালা। অনেকেই খাবার খাওয়ার পরে এঁটো থালা সিঙ্কের কাছে রেখে দেন। এটি অত্যন্ত খারাপ অভ্যাস। মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন, তাই খাওয়ার পর থালা বাসন ধুয়ে পরিষ্কার করে রাখুন। তৃতীয় কাজ, খাওয়ার সময় কথা বলা। খাওয়ার সময় বেশি কথা বললে বা হাসাহাসি করলে খাবারে মনোযোগ থাকে না। তাই আমাদের খাওয়ার সময় শান্ত হয়ে খাওয়া উচিত। একটি কথা আছে, যখনই যেটা করো সেটা মন দিয়ে করো, মনোযোগ দিয়ে করো, অন্য কোথাও মন দিও না। যখন আমরা খাবো আমাদের উচিত খাওয়ার প্রতি মনোযোগ দিয়ে খাবার গ্রহণ করা। যখন আমরা অন্য কোনো কাজ করব তখন আমাদের উচিত মন দিয়ে সেই কাজটি করা। এরপরে হচ্ছে ভুল দিকে মুখ করে খাওয়া। বাস্তুশাস্ত্র অনুযায়ী খাওয়ার খাওয়ার সময় পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসা উচিত। এ হলো কিছু কাজ যা আমাদের করা উচিত নয় খাওয়ার সময় বা খেতে বসে। এ কাজগুলো যদি আমরা করি তাহলে মা লক্ষ্মী ক্রুদ্ধ হতে পারেন এবং গৃহত্যাগ করতে পারেন। তাই আমাদের উচিত সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, এঁটো থালা ধুয়ে রাখা, সঠিক দিকে মুখ করে খেতে বসা, খাওয়ার সময় অতিরিক্ত কথা না বলা এবং খাওয়ার নষ্ট না করা। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করে দেবেন এবং বাকি ভিডিওগুলো দেখে আসবেন। ধন্যবাদ।